বরগুনার পাথরঘাটায় একটি ঘুমকে কেন্দ্র করে ধূম্রজাল সৃষ্টি হয়েছিল। সেখানে সাংবাদিকরা news প্রকাশ করালে নিজের প্রতিবাদস্বরূপ গণ অধিকার পরিষদের কর্মী মোহাম্মদ মেহেদী হাসান, রেজাবুল সাংবাদিক এবং ছাত্রদল নেতা সবুজকে নিয়ে মিথ্যা তথ্য দিয়ে সম্মেলন করেন। তাদের মিথ্যা তথ্যের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছেন কাকচিড়া ইউনিয়ন বিএনপির পরিবার। এ সময় উপস্থিত ছিলেন মাসুম বিল্লাহ, সভাপতি কাকচিড়া ইউনিয়ন ছাত্রদল, স্বাধীন পহলান, আহ্বায়ক কাকচিড়া সাংগঠনিক থানা ছাত্রদল, আদনান আহমেদ বাপ্পি সদস্য সচিব কাকচিড়া সাংগঠনিক থানা ছাত্রদল, সেলিম পহলান সদস্য সচিব কাকচিড়া ইউনিয়ন bnp, খায়রুল মোর্শেদ শিকদার যুগ্ম আহ্বায়ক কাকচিড়া ইউনিয়ন bnp, জাফর পহলান যুগ্ম আহ্বায়ক কাকচিড়া ইউনিয়ন bnp, আবুল হোসেন আবু সদস্য কাকচিড়া ইউনিয়ন bnp, হারুন অর রশিদ সদস্য কাকচিড়া ইউনিয়ন bnp, মঞ্জুর আলম মিরাজ সাবেক সাধারণ সম্পাদক কাকচিড়া সাংগঠনিক থানা ছাত্রদল। এ সময় তারা বলেন, মোহাম্মদ মেহেদী হাসান রেজবুল একজন গণঅধিকার পরিষদের সক্রিয় কর্মী। সে জাতীয়তাবাদী ছাত্রদল এবং সাংবাদিকদের নিয়ে মিথ্যা তথ্য দিয়ে সংবাদ সম্মেলন করেছে। আমরা সকলে তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।
শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আদনান আহমেদ বাপ্পি, কাকচিড়া সাংগঠনিক থানা ছাত্র দলের সদস্য সচিব। আজকে সন্ধ্যার সময় পাথরঘাটা নিউজে বরগুনা জেলা গণ অধিকার পরিষদের নেতা ছাত্রনেতা রেজবুল আমাদের ছাত্রদল কর্মী মোহাম্মদ সবুজ হাওলাদারকে নিয়ে একটি সংবাদ সম্মেলন করেছে। সেই সংবাদ সম্মেলনে সে দাবি করেছে সবুজ ছাত্রদলের কেউ না, সে আওয়ামী লীগের প্রোপাগান্ডা বা আওয়ামী লীগের প্রোপাগান্ডা বাস্তবায়ন করার জন্য, এজেন্ডা বাস্তবায়ন করার জন্য সে ছাত্রদলের মধ্যে ঢুকেছে। এই কথা তীব্র নিন্দা এবং প্রতিবাদ আমি কাকচিড়া সাংগঠনিক থানা ছাত্রদলের পক্ষ থেকে জানাই। এবং সে আরো উল্লেখ করেছে যে কাকচিড়া ইউনিয়ন ছাত্রদলের সভাপতি মাসুম বিল্লাহ এবং কাকচিড়া সাংগঠনিক থানা ছাত্রদলের সংগ্রামী আহ্বায়ক আমার বন্ধু স্বাধীন পহলান তার কাছে বলেছে যে সবুজ ছাত্রদলের সাথে সম্পৃক্ত না। আমি স্বাধীন পহলানকে আহ্বান জানাবো তার বক্তব্য উপস্থাপন করার জন্য।
আজকে গণ অধিকার পরিষদের রেজবুল পরিষদের সাংগঠনিক সম্পাদক রেজবুল পাথরঘাটা নিউজকে একটি ভিত্তিহীন তথ্য দিয়েছে যে সবুজ হাওলাদার, আমি নাকি তাকে বলছি যে সবুজ হাওলাদার ছাত্র দলের কোনো কর্মী না বা সে আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করে, এটি সম্পূর্ণ মিথ্যা ও ভুল তথ্য। এরকম তার সাথে আমাদের কোনো কথাই হয় না। সবুজ আমাদের সাথে ছাত্র দলের রাজনীতি 5 তারিখের আগে থেকেই করে এবং সে আমাদের ছাত্র দলের একজন সক্রিয় কর্মী।
এটাতে রেজবুলের পাথরঘাটা নিউজ যেটা বলা এটা সম্পূর্ণ ভিত্তিহীন ও মিথ্যা তথ্য দিয়েছে।
এখন আমি আবার কাকচিড়া ইউনিয়ন ছাত্রদলের সভাপতি জনাব মাসুম বিল্লাহকে তার বক্তব্য উপস্থাপন করার জন্য আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মাসুম, সভাপতি কাকচিড়া ছাত্রদল। সবুজ হাওলাদার আমাদের কাকচিড়া ছাত্রদলের সাথে বেশ কিছুদিন যাবৎ কাজ করে, সে ছাত্রদলের একজন কর্মী। তো আমি মনে করি যে নিজেদের মধ্যে কাদা ছড়াছড়ি নিয়ে এটা রাজনৈতিক কোনো বিষয় না জড়ানোই ভালো। তো এই বিষয়ে আসলে ছাত্রদল এর মধ্যে যদি কোনো ঝামেলা হয় ছাত্রদলের, তাহলে ছাত্রদলের দায়ভার নেবে না, কারণ আসলে এটা রাজনৈতিক কোনো বিষয় না, এটা হচ্ছে একটা ব্যক্তিগত বিষয়। যদি এই বিষয়টা রাজনৈতিক বিষয় নেওয়া হয় তাহলে এটা ঠিক হচ্ছে না আসলে।
এখন আমাদের ইউনিয়ন বিএনপির সংগ্রামী সদস্য সচিব জনাব সেলিম প্রধান সাহেব তার বক্তব্য উপস্থাপন করবেন।
আমরা বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা জানি সবুজ 5 তারিখ আগে হইতেই, অনেক আগে হইতেই ছাত্রদল করে এবং প্রত্যেকটা মিটিং মিছিলে সবসময় কাজে আমার সাথে রয়েছে। আর বরগুনা বিভিন্ন জায়গায় ট্রলারে, মানে লঞ্চে বা গাড়িতে যাইয়া আমার সাথে একলগে ছাত্র দলের প্রোগ্রামে ছিল এবং ছাত্রদল করে, সক্রিয় কর্মী।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি খায়রুল মোর্শেদ শিকদার, কাকচিড়া ইউনিয়ন bnp যুগ্ম আহ্বায়ক। আজকে যে একটি সংবাদ সম্মেলন হয়েছে পাথরঘাটা প্রেস ক্লাবে, গণ অধিকার পরিষদের সাংগঠনিক সম্পাদক রেজবুল, সে যেটি বলেছে সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। আমরা যতদূর জানি বা আমরা দেখেছি, সবুজ একজন ছাত্রদলের সক্রিয় কর্মী, শুধু কর্মী না, বিগত দিনে প্রত্যেকটা প্রোগ্রামে বিভাগীয় সমাবেশ হইতে শুরু করিয়া ইউনিয়ন পর্যায়ে, জেলা পর্যায়ে প্রত্যেকটা প্রোগ্রামে সে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে এবং তার ফ্যামিলি, টোটাল ফ্যামিলি, জিয়াউর রহমানের প্রথম যখন সে প্রেসিডেন্ট হয় ওই থেকে তারা এই বিএনপির সাথে জড়িত, টোটাল ফ্যামিলি। অতএব রেজবুল যে কথাটি বলেছে সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। আমি এর তীব্র নিন্দা জানাই।
এক লাইনে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আজকে পাথরঘাটা রেজবুল কর্তৃক যে একটা সম্মেলন হয়েছে, সেখানে সবুজকে বলা হয়েছে সবুজ ছাত্রদলের কেউ না। আমি যতদূর জানি সবুজ ছাত্রদলের একজন সক্রিয় কর্মী। সুতরাং এই মিথ্যা তথ্যের জন্য আমি তীব্র নিন্দা জানাচ্ছি।
আমি আবুল হোসেন আবু, কাকচিড়া ইউনিয়নের ২ নম্বর সদস্য bnp. আজকের পাথরঘাটা সংবাদ সম্মেলন করেছেন রেজবুল কবির। সে সেখানে বলছেন সবুজ ছাত্র দলের কোনো কর্মী না। আমি যতদূর জানি বিভিন্ন প্রোগ্রামে ঢাকা, বরিশাল, বরগুনা এবং ইউনিয়ন পর্যায়ে যে কোনো জায়গায় যে কোনো bnp প্রোগ্রামে সবুজ ছিল এবং সে ছাত্র দলের ভূমিকায় পালন করছে। সে ছাত্র দলের ক্যাডার কর্মী। আজকে যে সম্মেলন যে মিথ্যা প্রচার দিছে, এটা আমি তীব্র নিন্দা জানাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ জাফর পহলান, যুগ্ম আহ্বায়ক কাকচিড়া bnp. আজকে যে একটা সংবাদ সম্মেলন হয়েছে পাথরঘাটা, রেজবুল করেছে, সম্পূর্ণ মিথ্যা। এই সবুজ bnp এবং ছাত্রদলের সাথে অনেক আগ থেকেই জড়িত এবং ছাত্রদল করে। ওনার বাবা আফজাল ডাক্তার সহ, মানে ওর ফ্যামিলি সহ bnp করে অনেক দীর্ঘদিন ধরে। আমরা যারা জানি, আমিও ছাত্রদল সভাপতি ছিলাম, আমি সেই থেকেই সবুজকে চিনি আর বাবাকেও চিনি, bnp করে, আর bnp ফ্যামিলির লোক সবই। এই যে রেজবুল যে কথাগুলো বলছে পাথরঘাটা থেকে, সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন, এর নিন্দা জানাই আমরা সবাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয় ছাত্রদল কাকচিড়া সাংগঠনিক থানা শাখার সাবেক সাধারণ সম্পাদক। আজকে পাথরঘাটা নিউজে একটা সংবাদ প্রচার হয়েছে, রেজবুল করে একটা ছেলে গণ অধিকার পরিষদের সাংগঠনিক সম্পাদক সবুজকে নিয়ে, যে সবুজ ছাত্রদলের কর্মী না, এটা একটা মিথ্যা ভিত্তিহীন সংবাদ সম্মেলন করেছে। সবুজ দীর্ঘদিন ধরে bnp রাজনীতির সাথে জড়িত, ছাত্র দলের সক্রিয় একজন কর্মী। এই সংবাদ সম্মেলনের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
Report Mallick Jamal, NAN TV, Barguna.